সাংগঠনিক ব্যাপার আছে, আমরা ব্লক প্রেসিডেন্টদের ডেকেছি, অঞ্চল প্রেসিডেন্টদের ডেকেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসিত মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
কাজল আসেনি না?
বৈঠকে আজকে কাজলদা গড়হাজির হলেন, ওটা নিয়ে।
ও খেয়াল করিনি। হ্যাঁ,
উনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত কোর কমিটির বৈঠক না হবে জেলা কমিটির বৈঠকে তিনি যাবেন না। কি বলবেন এটা?
তো ওই বলতে পারবে, ও যদি বলে থাকে কী কারণে, ও কারণও বলে দিয়েছে, ও বলছে তো ওরটাই ও বলতে পারবে, ওটা আমি মানে সেই কারণটাও খণ্ডাতে আমি পারবো না, বা কেন করছে কি করছে এটা আমি বলতে পারবো না। ও বলছে যখন, তাহলে ও নিজের তো ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে,
যেটা বলছেন সেটা কি কতটা যুক্তিযুক্ত?
সেটা বুঝবে দল, ওপর থেকে নিশ্চয়ই দেখছে, নিশ্চয়ই একটা সিদ্ধান্তে আসবে কোনটা ইম্পর্ট্যান্ট।
যেহেতু আপনি এতদিন দীর্ঘদিন ধরে এখানে বীরভূমে পড়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব।
না, কিন্তু আমি না না আমি থাকলেও আমি কোর কমিটির মেম্বার নই এখন। কারণ কোর কমিটি নিয়ে আমাকে ডাকলে আমার আসা, আমাকে না ডাকলে আমার না আসা। তো আমি এখন মেম্বার নই, বা আমি এই ব্যাপারে কথা বলতে পারবো না।
বীরভূম জেলা তৃণমূলের জেলা কমিটির বৈঠক ছিল, সেই জায়গায় দেখা গেল যে আপনি অনুপস্থিত, কি বলবেন?
দেখুন, আমি অনেকবার বলেছি, আবার আজকে আপনার সামনে বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, তার চলার পথকে অনুসরণ করে আমি দলটা করি। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সততার প্রতীক। আপনারা জানেন, গত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি, এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দলের সেনাপতি, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যে শিলমোহর দিয়েছেন। স্বভাবতই জেলা কমিটি বা জেলার কোনো সাংগঠনিক কর্মসূচি হওয়ার আগে আমার মনে হয় কোর কমিটির বৈঠক হওয়া একান্ত প্রয়োজন আছে। গত মাসে 22 তারিখে কোর কমিটি মিটিং বোলপুর দলীয় কার্যালয়ে বসেছিল। তারপর 19/4/2025-এ সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হওয়ার সম্ভাবনা ছিল। কেন হয়নি, কী জন্য হয়নি, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু দিনের শেষে একটাই কথা বলবো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে। দলের সর্বোচ্চ নেত্রী তিনি যখন বলেছেন কোর কমিটি মিটিং করে সারা বীরভূম জেলার যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেগুলো নেওয়া প্রয়োজন আছে, তাই কোর কমিটি মিটিং যেহেতু হয়নি, সেহেতু দলীয় কোনো কর্মসূচিতে বা জেলার কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না। আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন। আমি সভাধিপতির আসনে বসে জেলার উন্নয়নের স্বার্থে সদা সর্বদা নিজেকে নিযুক্ত রাখার চেষ্টা করি, সেটাই করে যাব।
মানে কোর কমিটির বৈঠক না হলে মানে কোনো জেলা মিটিংয়ে আপনি যাবেন না?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি বলেছেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি। স্বভাবতই কোর কমিটি মিটিং হওয়ার পরে জেলা রাজনৈতিক কর্মসূচিগুলো হওয়ার প্রয়োজন আছে। যেহেতু জেলার কোর কমিটি এখন হয়নি, তাই দলীয় কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না।
এই কোর কমিটির মিটিং করা নিয়ে কেন বারবার একটা গড়িমসি দেখা যাচ্ছে যে দূরত্ব?
সেটা যারা এই মিটিংটা আয়োজন করেছে, যারা এই মিটিংয়ে ডেকে, তাদের কাছে এই প্রশ্নটা করা উচিত বলে মনে করি। তাদের কাছে গিয়ে প্রশ্নটা করুন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।